হ্যালো বন্ধু, কে এসছো লাইভে? কেমন আছো? কোথা থেকে দেখছো লাইভটা? Thank you লাইভে আসার জন্য। হ্যালো বন্ধু, কোথা থেকে দেখছো লাইভটা? কেমন আছো? কে এসছো লাইভে?
কমেন্ট করো। ভালো থেকো, সুস্থ থেকো, তোমাদের পরিবারের সবাই। সবাই চলে এসো বন্ধুরা আমার সঙ্গে গল্প করতে চাইলে, ঠিক আছে? আর তোমরা কে কে কোথা থেকে দেখছো কমেন্ট করে জানাও। তোমাদের ওখানে কেমন শীত পড়েছে? আমাদের এখানেতেও প্রচণ্ড শীত। আর এখন মাঘ মাস পড়ে গেছে, শীত কমবে কি, শীত প্রচণ্ড বাড়ছে। শীতে একদম সবাই সর্দি কাশি জ্বর এগুলো হয়ে শেষ। আমাদের বাড়িতে তো চলছেই সর্দি কাশি জ্বর এগুলো। তো তোমরা কেমন আছো আর কোথা থেকে দেখছো কমেন্টে জানাও, ঠিক আছে বন্ধুরা? তোমরা কেমন আছো, তোমাদের পরিবারের সবাই কেমন আছে? তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো। Thank you like করার জন্য। কে লাইক করেছো জানি না, কিন্তু thank you like করার জন্য। কি আছো বন্ধুরা? সবাই চলে এসো আমার সঙ্গে গল্প করার জন্য। কাউকে দেখছি না কেন? সবাই কোথায় গেলে? সবাই চলে গেলে লাইভ থেকে।
আবার আবার কি?
দীপঙ্কর দাস, আমি ভালো আছি, তুমি কেমন আছো?
আসলে কুলো দেব, কুলো দেব, কালো গরুর দুধ দিব, কাঠ পড়া হয় দুধ খাওয়ার বাটি দিব।
তুমি ভালো নেই, আমিও ভালো আছি।
ও লেগেছে না?
তুমি কোথা থেকে দেখছো লাইভটা? Thank you লাইভে আসার জন্য।
চাঁদ মামা চাঁদ মামা চিঠি দিয়ে যা,
বলছি সেটা ইয়া যাও দেখি পাঁচ দশ টাকা এরকম যা পার্সে পাতা নিয়ে যাও
তোমরা সবাই ভালো
চাঁদ মামা
দেখি।
থেকো, সুস্থ থেকো, তোমাদের
চাঁদ চিঠি দিয়ে যা।
পাঁচ দশ টাকা আমার পার্সের মধ্যে আছে নিয়ে যাও দেখি, মোহরি পাও নাকি একটু।
পরিবারের। তো তুমি কোথা থেকে দেখছো দীপঙ্কর?
নিয়ে গেল।
ও, আসাম থেকে তুমি দেখছো, thank you Assam থেকে দেখার জন্য।
ও চল্লিশ টাকা কত টাকা দিত, পাঁচশো টাকা দিত, তারপর চল্লিশ টাকার মাল দিত।
আসামে ঘুরতে যাওয়ার ইচ্ছে আছে, কিন্তু আসামে যাওয়া হয়নি।
আরে দোকানে যাবো, দোকানে যাবো।
এবার দেখি যাওয়ার ইচ্ছে আছে কামাখ্যা দেবীর মন্দিরে আসামে, দেখি এবার ঘুরতে যাওয়া হয় কি না।
কি বলো তো এটা কি হয়? পয়সা, পয়সা বলো, বলো পয়সা, টাকা বলো, টাকা বলো, টাকা বলো, টাকা, হ্যাঁ টাকা বলো, টাকা,
আচ্ছা, আসামে তোমার কোথায় বাড়ি? সেখানে মন্দিরে যেতে তোমার বাড়ি থেকে কতক্ষণ সময় লাগে বলতো?
টাকা, টাকা, টাকা। টাকা পেয়েছি, টাকা পেয়েছি,
আর কি আছো বন্ধুরা, কমেন্ট করো, কোথা থেকে দেখছো তোমরা? তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো।
আচ্ছা, তোমাদের বাড়ি থেকে বারো ঘন্টা সময় লাগে, তার মানে তো প্রায় একদিন লাগে। তো আমাদেরও ওখানে, আমাদের এই আসাম থেকে মানে একজনার একটা বউ মানে বিয়ে হয়ে এসছে, তার বাবার বাড়ি থেকে যেতে লাগে দু ঘন্টার সময়। তো আমরা যেতে চেয়েছিলাম, দেখি কি হয়। সেখানে গিয়ে আবার মানে থাকার হোটেল টোটেল পাওয়া যায় কিনা ওটাই একটা চিন্তের ব্যাপার, বুঝেছো? কেমন আছো, কে লাইভে আছো কমেন্ট করো বন্ধুরা। আমি তোমার সঙ্গে গল্প করতে এসেছি, কিন্তু তোমরা কেউ গল্প করছো না কেন? কেউ গল্প করছো না কেন বন্ধুরা বলো তো? তোমাদের সঙ্গে গল্প করতে এসেছি আর তোমরা গল্প করছো না, কি বলবো আর বলো। আর একজনকে লাইক করেছো, লাইক করার জন্য thank you. সব মিলে বৌদি, ও আচ্ছা, সবাই মিলে দাদাকে নিয়ে যাব। হ্যাঁ, দাদাকে নিয়েই তো যাই, দাদার সঙ্গেই। অশোক মণ্ডল, হ্যালো, কেমন আছো? কোথা থেকে দেখছো লাইভটা? আমি ভালো আছি, তুমি কেমন আছো? তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো।
আমার বাড়িটা মালদার সাইডে। তুমি কোথা থেকে দেখছো? তুমি কোথা থেকে দেখছো বলো তো লাইভটা? ও আচ্ছা, তুমি কলকাতা থেকে দেখছো। Thank you Kolkata থেকে দেখার জন্য। তোমার ক্যামেরাটা ভালো নয় বৌদি নাকি বলো তো, ভালো বোঝা যাচ্ছে না। ক্যামেরাটা নড়ছে তো, সেই জন্য ক্যামেরাটা ভালো দেখা যাচ্ছে না। ক্যামেরাটাকে এক জায়গায় ফিক্সড করে রাখতে হবে, তাহলেই ভালো দেখা যাবে। তো তোমাদের সবার চা কফি খাওয়া হয়ে গেছে? কোথায় গেলে বন্ধুরা, সবাই লাইভ থেকে চলে গেলে? কাউকে দেখছি না।
হ্যাঁ।
খোলা কত দশ টাকা গেছে, পাঁচ টাকা রাখলে তাহলে যখন তুমি খোলা তাহলে পাঁচ টাকা নিয়ে আসতাম।
পাঁচ টাকা খোলা, পাঁচ টাকা বলে দিবে না, পাঁচ টাকা আবার কেমন জিনিস?
পাঁচ টাকা নয় নাকি? যা হবে তাই দাও।
খোলা দেওয়া দশ টাকা, পাঁচ টাকা দেওয়া হবে, দশ টাকা
কত করে সকালে সাতটা হিসেবে
পঁচিশ গ্রাম না পঁচিশ গ্রাম
হ্যালো বন্ধুরা, সবাই চলে এসো আমার সঙ্গে গল্প করতে চাইলে, ঠিক আছে। আমাদের এখানে প্রচন্ড শীত পড়ে গেছে,
জুতা পরো শোনাই, মুজাগুলো নোংরা হচ্ছে, জুতা পরো শোনাই। ওই বন্ধ করে না,
ওটা ওটা কি হবে নাকি? ওটা কি হবে?
পেস্ট করতে নিয়ে যাই।
ওটা কি হবে ওর মধ্যে বলো? টমেটোর মধ্যে বাটিটা তো আমার কাছে, বলো।
পেস্ট করতে হবে।
সবাই চলে গেছে। হাই বন্ধু, কে এসছো?
কেমন আছো? কোথা থেকে দেখছো? মশা বসছে কোথায়?
কি করে
হুম।
তোমার তো চামড়ার মধ্যে আগুন ঢুকে দিচ্ছে।
কে আছো বন্ধু, কমেন্ট করো, কোথা থেকে দেখছো? হ্যালো বন্ধুরা, কে আছো কমেন্ট করছো না কেন বলো তো? চলে যাচ্ছ লাইভ থেকে,
এই ভূত ভূত
কমেন্ট করো বন্ধুরা।
ও হেলমেট
ভূত
হেলমেটটা দেখে
ভূত ভূত রে
ব্যালেন্স ঠিক হচ্ছে না কি আবার?
শিয়াবা।
সকালবেলা আমি বুঝতেই পারলাম যে ওদের পিঠা টিঠা বানায়নি, শাক দিতে আসছে, পিঠা খাওয়াবে। পরে বাড়ি করছে যে আমার শাক তুলে দাও, আমি শাক দিতে যাবো।
এই দেবি না,
কালকে কাকুরা পিঠা বানাইছে, শাক দিয়ে দিচ্ছে।
চলো চলো।
অল্প করে।
আর বেশি ছিল না তো।
আমি তো জানি না যে ওরা বানায়। মিষ্টি খাইতে বললাম তো খাইলো না, একটা মিষ্টি দিল।
না, আমি বানাইছি মাছ খাই দেখো তো।
কি এটা?
আমি বানাইছি, দেখো মিষ্টি হয়েছে কিনা।
ফাইন বানাবে তো, নরম নরম।
নরম, হ্যাঁ।
এত ভালো বানায় তো, এত সুন্দর।
তাই
মাঝে মাঝে জানেন
তাই আগে বলবা না।
আর তোমার জিনিস।